আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, যে বানাবো। আলু সিদ্ধ করে নিয়েছি গোটা গোটা করে কেটে। এই আলুগুলোকে এবারে যদি একদম খিচে যেন না থাকে তার জন্য এরকম আর একটা পাত্র নিয়ে, আপনাদের বড় পাত্র থাকলে তাতে দিয়ে আপনারা এটা পিষে নিতে পারেন। দেখুন আমার বেরোচ্ছে তলা দিয়ে, কিন্তু আমি চা ছাঁকনিতে করছি, এটা কষ্ট হচ্ছে, সময় লাগছে, কিন্তু তা আপনাদের বড় কিছু থাকলে তাতে করে নিতে পারেন। আলুগুলো চেপে চেপে বার করতে হবে, যেন আলুটা দিয়ে যেভাবে বানাবো যদি একটু দলা থাকে তাহলে সেটা ভালো করা যাবে না, সেই কারণে এটা এইভাবে চেপে চেপে আলুটা বার করে নিতে হচ্ছে। ওই দেখুন ওই আলুগুলো আছে, আলুগুলো কিন্তু আমি খোসা ছাড়িয়ে ভালো সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। একটু শক্ত শক্ত থাকলে হবে না, বেশ ভালো সুন্দর করে নরম করে নিয়েছি সিদ্ধটা করে। এবার ওইভাবে চেপে চেপে ওর মধ্যে থেকে ওইগুলো আমি বার করবো, তাহলে একটু আর খিচে বলতে কিছু থাকবে না। ওই যে বার করছি আমি ওইগুলো। আর ওই পাশে কিন্তু এখনও আলু আছে, কিন্তু সব আলুগুলো ওইভাবে বার করে নেবো, একটু সময় লাগবে। আর আপনাদের কাছে অন্য ধরনের ভালো পাত্র থাকলে ওই রকম বড়ো জালতিস তাতে করে করে নিতে পারেন আপনারা। তা আমি আজকে এতেই করে করবো, ওই জন্য একটু সময় বেশি লাগবে। আর আপনাদের ভালো জিনিস থাকলে করে নিতে, ওই জন্য তলা দিয়ে কেমন বেরিয়ে আসছে, এইভাবে বেরিয়ে আসবে। ওটা চামচ দিয়ে কেকে নিয়ে নেবেন করে নিলে হয়ে যাবে। ওইরকম ঝুলে ঝুলে পড়বে, আবার নিচে নেমেও আসবে। ওই যে পড়ে পড়ে যাচ্ছে দেখেছেন, ওদিক থেকে আমি যত চেপে চেপে দিচ্ছি, আপনি একটা চামচ দিয়েও চেপে নিতে পারেন, আমি হাত দিয়ে ওইগুলো ডলে ডলে চেপে চেপে দিচ্ছি। দেন চামচ দিয়ে আবার তলা দিয়ে একটু ছাড়িয়েও নিতে হবে, নিলে ওইভাবে পড়বে। এইটা করতে গেলে একটু সময় লাগবে, তাছাড়া আর বেশি সময় লাগবে না, আর কোনো কষ্টও নেই। এটার জন্য একটু সময় আসছে আর একটু কষ্ট আছে প্রথমটাই করার জন্য, কিন্তু কষ্ট কোনোটা নেই। আমার এই পাত্রটা ছোটো বলে, আপনাদের বড় হলে তো কোনো সমস্যা নেই, ওটা চামচ দিয়ে চেপে চেপে দিলেই সাথে সাথে বেরিয়ে চলে আসবে। আমার বড় পাত্রটা আর ওই ছেঁকনি যেরকম ওরকম ছিঁড়ে ছিঁড়ে গেছে, আমার বড়োই আছে, কিন্তু ওটা মাঝে সাঝে একটু নষ্ট হয়ে গেছে দুই এক জায়গায়, ওই জন্য নিতে পারলাম না, এটা দিয়েই করে নিতে হচ্ছে। ওই চামচ দিয়ে আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি তলা দিয়ে, দেখুন ঝুলে ঝুলে পড়েছে যেগুলো ওর মধ্যে থেকে বেরিয়ে এসেছে এরকম সুন্দর করে। বা কোনো নেট থাকলে তার মধ্যে দিয়ে চেপে বার করে নিলেও সুন্দরভাবে চলে আসে। এইভাবেই আমি সবগুলো বার করবো বন্ধুরা, বার করে নিয়ে নেবো। ওই যে দেখুন ওইভাবে বার করছে। ওটা একটা নতুন একটা রেসিপি বানাবো আমি, সেটা দেখবেন কী দিয়ে কীভাবে বানাচ্ছি সেটা আপনারা সব দেখতে পাবেন। আগে আলুগুলো বার করে নেবো, তারপরে কী কী জিনিস দিচ্ছি সেগুলো আমি বলবো, আর অবশ্যই তো দেখাবো। এই দেখুন সব আলুগুলো আমার এইভাবে কুড়িয়ে কুড়িয়ে নেওয়া হয়ে গেছে বার করে। ওই যে সেখানে দিয়েও আমি কেটে নিলাম।
বন্ধুরা জ্বর, শরীর খারাপ, সর্দি কাশি, অনেক অসুস্থ, তারপরেও তো আমার ভিডিওগুলো করতে হয়, তার জন্য আমার আলুগুলো সব বার করে নেওয়া হয়ে গেছে। ওগুলো এক জায়গা করে নিচ্ছি আমি। এবারে এতে আমি দিয়ে দেবো ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা আটাও দিতে পারেন। আলু হিসেবে পরিমাণ মতো ময়দা দিতে হবে, কিন্তু ডোটা কিন্তু একটু শক্ত করে মাখতে হবে বন্ধুরা, একটু শক্ত হলে বেশি ভালো হবে, একটু শক্ত করে মাখতে হবে এটা। তাই ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে এতে এবার দেবো লবণ পরিমাণ মতন, যতটুকু লবণ প্রয়োজন আছে সেটুকুই দেবো। আর এবার দেবো একটু চিনি, চিনি দিলাম। আর এবার দেবো একটু জন দেবো, এই যে জলটা পরিষ্কার করে প্লেটে নিয়ে নিয়েছিলাম। আর এবার দেবো একটু সাদা তেল, এই যে পরিমাণ মতন সাদা তেল দেবো, হচ্ছে খুব বেশিও লাগবে না। এবারে আমি চামচ দিয়ে প্রথমে বেশ নাড়াচাড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব, তারপরে আমি হাত দিয়ে করবো। আগে চামচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো, দিয়ে মিশিয়ে নেবো। ওই যে এবার আমি হাত দিয়ে করবো। চামচ দিয়ে মেশানো হয়ে গেছে আমার। এই হাত দিয়ে সুন্দর করে চটকে চটকে এর দুটো বানিয়ে নিতে হবে বন্ধুরা, কিন্তু ডোটা যতটা শক্ত হবে তত কিন্তু বেশি ভালো হবে। যখন ওইগুলো আমি একটা ডিজাইন করে কাটা হবে তখন সে বেশি ভালো হবে, তার জন্য একটু শক্ত করে মাখবেন, যত শক্ত করতে পারবেন তত বেশি ভালো হবে। এতে কিন্তু কোনো জল লাগবে না, ওই যে আলুটা নেওয়া হচ্ছে ওই আলুটার মধ্যে কিন্তু যতটা লাগবে পরিমাণ ময়দা দেন কি আটা দেন, যেটা খুশি আপনারা দিতে পারেন। এ পারলে এতে একটু সুজিও দিতে পারেন আপনারা ঘরে থাকলে, তাহলে আরও বেশি মচমচে সুন্দর হবে খেতে। তো আমি এটা এইভাবে ঠিক সুন্দর করে মেখে নিয়েছি বন্ধুরা, অনেক সুন্দর করে মেখে নিয়েছি, দুটো আমার মাখা হয়ে গেছে। তারপরেও একটু আর একটু সুন্দর করে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু 5-10 মিনিট ঢেকে রাখলাম, এটা সেটা করা লাগবে না, এটার সাথে সাথেই আপনি এটা তৈরি করে নিতে পারবেন, এটা রাখার সময় লাগবে না। দেখুন এখানে আমি পরিষ্কার একটা পেপার নিয়ে নিয়েছি, পেপারটা আর একটু ছোটো হলে বেশ ভালো হয়, কিন্তু আমি খুব একটা ছোটো পাইনি, এটা এই পেপারটা বড়ই হয়ে গেছে আমার। তো আপনারা চাইলে এছাড়া ছোটো পেপার হলে বেশি ভালো হবে। তো আমি এর মধ্যে ওইগুলো দিয়ে এবারে আমি ওর ওপর থেকে বেলুন দিয়ে বেলে নেব, তাহলে কোনো আটা ময়দা কোনো কিছু তেল দেওয়া লাগবে না। ওরকম করে একটু বেলবো, একটু সময় লাগবে বন্ধুরা, এটা পেপারের ভিতরেই থেকে বেলে নেবো।
সব দিকে সমান হবে। এই যে বেলে নেবো, হয়ে গেছে বন্ধুরা। আমার পেপারটা অনেকটা নিয়ে বড়, আর একটু ছোটো হলে বেশি ভালো হতো। আর আমি এটা বেশ ভালোই পাতলা করে নিয়েছি, আপনারা চাইলে আর একটু মোটাও করে নিতে পারেন। তো আমি এবারে কাঁচি দিয়ে পেপারের চারিপাশে একটু কেটে নেব। কাঁচি থাকলে কাঁচি, বা চাকুতে ভালো ধার থাকলে, বা ব্লেড থাকলে ঘরে, যেটাতে খুশি আপনাদের সুবিধা হবে সেটা দিয়ে আপনারা কেটে নিতে পারেন। তো আমার কাঁচিতে খুব ভালো মানে ধার নেই, ভালো কাটা যাচ্ছে না দেখছি। তো দেখি এখানে কী কী আর লাগতে পারে। এই পাশ দিয়ে একটু বেশি বড় তো কেটে নিলাম। এবার আমি ব্লেড দিয়ে কেটে নিচ্ছি বন্ধুরা। নতুন ব্লেড নিয়ে এসেছি, ধার বেশি আছে, ওই দেখুন সাইড দিয়ে কাটা যাচ্ছে বেশ ভালো। আর এটা কিন্তু বেশ আমি ভালোই হালকা করে নিয়েছি, খুব মোটা হয়নি, ওই জন্য ভিতরে কাঁচাও থাকবে না, খুব ভালো সুন্দরভাবে হয়ে যাবে। কিন্তু আপনারা একটু মোটা করে নিলেও ভালো হয়। আপনাদের যেমন পছন্দ ঠিক আপনাদের নিজের ইচ্ছা মতন তৈরি করে নিতে পারেন। আর আমি এতে জনটা দিয়েছিলাম বলে ওই দেখুন জনটা কিন্তু ফুটে উঠেছে ওর ভিতরে। আর কোথাও কিন্তু একটু আলুর ঢেলা বলতে কিছু নেই বন্ধুরা, দেখছেন সব জায়গায় বেলা হয়েছে সমান দেখা যাচ্ছে। আর ওই কেন আলুটা ওইভাবে বার করে নিয়েছিলাম বন্ধুরা, যদি ওইভাবে বার না করে নিতাম তাহলে এমনি হাতে চটকে নিলে এমনি নিলে কোথাও তো ঢেলা ঢেলা খিচে খিচে থেকেই যেত বন্ধুরা। যখন ওই জায়গাটা বেলা হতো সেই জায়গাটায় নষ্ট হয়ে যেত, ছিঁড়ে যেত। আর এখন দেখুন কোথাও কিন্তু কিছু হয়নি। তো আমি একটা এখানে একটা গোল একটা জিনিস নিয়ে নিয়েছি। আপনাদের এরম ধরনের যে কোনো জিনিস বা বাটি কানা কাটা এরকম কানা উঁচু বাটি থাকলেও সেটাতেও কেটে নিতে পারেন। তো আমি এবার ঘুরিয়ে নিচ্ছি, এই পাশ দিয়ে আমি কাটবো। আমি একটা প্লাস্টিকের একটা জিনিস সেটা ছিল, সেটাকে কেটে আমি বেশ গোল মতন করে ছোটো করে কেটে নিয়েছি। আপনাদের যেভাবে ডিজাইন করলে ভালো হয়, যেভাবে সুবিধা ঠিক আপনারা সেইভাবে করে নিতে পারেন। আমি আমার মতন করে করেছি। প্রথমে অল্প একটু কেটে বন্ধুরা বাদ দিতে হবে, দিয়ে তাহলে ডিজাইনটা আসবে ভালো। এবারে এই ডিজাইনটা যে আমি একটু সরু সরু ধরনের করে কাটছি, আপনারা চাইলে আর একটু বড় করেও কেটে নিতে পারেন। এই যে আমি এটা এই মাপে কেটে নিয়ে আসছি বন্ধুরা, এই সুন্দর একটা ডিজাইন। তো আপনারা চাইলে আর একটু বড় করেও করতে পারেন। আর আমি দেখুন খুব বেশি কিন্তু মোটা না, খুব বেশি পাতলা না, একদম মিডিয়াম সাইজে করেছি। আপনারা চাইলে আর একটু মোটাও করতে পারবেন। এই দেখুন কেটেছি, বেশ কড়া কেটে নিয়ে চারটে পাঁচটা কেটে তারপরে আমি পুরোটাই এইভাবে কেটে নেবো। তা চারটে পাঁচটা পর্যন্ত আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে কাটছি, তারপরে বাকিগুলো আমি ঠিক এইভাবে সব কেটে নেবো। ঠিক ওটা ওইভাবে মাপ দিয়ে মাপ দিয়ে একটুখানি চাপ দিলেই কেটে আসবে। ওই জন্য আমি এটাই নিয়ে নিয়েছি বন্ধুরা। এটা আমার একটা প্লাস্টিকের গ্লাস, সেটাকে আমি কেটে বার করে নিয়েছি।
একদম খুব সহজে বন্ধুরা, একবার দেখলেই আপনারা করে ফেলতে পারবেন। আর একবার এটা বানালে বারবার করতে ইচ্ছা করে বন্ধুরা। আর আপনাদের বাড়ি যদি কোনো মেহমান বা অতিথি এসে থাকে, তাকে যদি এটা বানিয়ে দেন, তো সে একবার খেলে আপনার কাছে যখন আসবে সে বারবার এটা খেতে চাইবে বন্ধুরা। এতটা ভালো হয় খেতে, এতটা মজার। তো এই আপনি প্রথম বানাচ্ছেন বুঝবেন না, একবার বানানোর পরে আপনি দেখবেন যে কতটা ভালো লাগে খেতে, কতটা সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ চারটে কেটে নিয়েছি, বেশ সব কটা এইভাবে বানাবো ওই ডিজাইনের ভাবে। আমি প্রায় একই সাইজের করে কাটছি, আর একটু মোটা করেও চওড়া করেও কাটা যায়। এই দেখুন বন্ধুরা, সবগুলো আমি কেটে নিয়েছি। সবগুলো তো দেখানো সম্ভব না, অনেকটা সময় লাগে বন্ধুরা। তো আমি প্লেটে একটু হালকা একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে তারপরে প্লেটে আমি রেখেছি, নাহলে বন্ধুরা প্লেটে জড়িয়ে যাবে, এই জন্য সেই কারণে। তা আমি দুটো প্লেটে আমি সুন্দর করে তুলে নিচ্ছি সাজিয়ে এগুলোকে। এবারে আমি কড়াইতে <clears throat> তাওয়াতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তাতে এগুলোকে দিয়ে দেবো। ওই যে যখন বন্ধুরা ওটার তলায় কিন্তু একদম লেগে যাবে না, যখন দেখবেন তেলে ওটা হয়ে গেছে, ওটা একা একাই ফুলে ফেঁপে উঠবে ওপরে, ওটা জড়িয়েও যাবে না বা কিছু করা লাগবে না। তারপরেও আমরা একটু নাড়াচাড়া দিয়ে দিতেই পারি অবশ্যই। যতটা বন্ধুরা এতে দেওয়া যায় আমি ততটাই দিয়ে দেবো এতে। ও দেখেন বন্ধুরা, যেইগুলো হচ্ছে না তেলে ফুলে উঠছে সেগুলো কিন্তু ভেসে উঠছে এখানে। ওগুলো কিছু করা লাগবে না, কারোর গায়ে জড়িয়েও যাবে না। তারপরে ফাঁকা ফাঁকা করে দিলেই বেশি ভালো হয়। আমি যতটা দেওয়া যায় ততটাই দিয়ে দেবো, কেন অনেকটা তো আছে, মানে 2-3 বারে যেন শেষ হয়ে যায় সেইভাবে তবে করতে হবে। আর ভাজাটা কিন্তু পরিমাণ মতন করতে হবে, যে একেবারে কাঁচা থাকবে না আর একেবারে পুড়ে যাবে না, মিডিয়ামটাই করতে হবে, ভেজে নিতে হবে, তাহলে ভালো লাগবে খেতে। বেশ সুন্দর একটা ডিজাইন হয়েছে বন্ধুরা। যেগুলো হয়ে যাচ্ছে দেখেন যে ফুলে ফেপে ফেপে উপরে উঠে চলে আসছে, পাঁপড় যেরকম ভাজা হয় ঠিক সেরকম ফুলে ফুলে পেঁপে চলে আসছে উপরে। কিছু কিছু বন্ধুরা বলে কিছুটা আপনারা দেখান, আরগুলো দেখান না কেন, একটু বেশি দেখালে বেশ ভালো হয়। সেই কারণেই একটু আজকে ভিডিওটা একটু বড় করা হয়েছে বন্ধুরা, নাহলে আরেকটু ছোটো করেই দেওয়া যেত, ওই জন্য একটু বেশি করে দেখানো হচ্ছে। তাদের অনুরোধগুলোও রাখতে হয় ওই জন্যই। তো বন্ধুরা এবারে এক পিঠ হয়ে যাওয়ার পরে আমি ওই দেখুন একটা ছোটো কাঁকড়া চামচ নিয়েছি, আপনারা খুন্তি দিয়ে অন্য কিছু উল্টাতে পারেন না, কিন্তু আমি এই চামচটা দিয়ে উল্টালে বেশি একটু ভালো হয়, তো সেই কারণেই আমি এই চামচটা দিয়ে আস্তে আস্তে উল্টে নেবো সবগুলোই। আর এটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দেখেছেন আমি পুরো ভরে দিয়েছি, একটু জায়গা নেই আর।
ভালো সুন্দর করে ভাজি করে নেব। আর ভাজি করার সময় একটু সময় তো দিতে হবে বন্ধুরা, একেবারে যদি আমি সাথে সাথে গিয়েই যদি ভাবি যে মেয়ের এক্ষুনি হয়ে যাবে আমি এক্ষুনি তুলে নেবো, সেটা তো হয় না, একটু সময় লাগবে বন্ধুরা। দেখবেন অনেক সুন্দর খেতে লাগে। আর এটা কিন্তু আপনাদের যদি সস থাকে সস দিয়েও খেতে পারেন, আবার এমনি শুধুও খেতে পারবেন সস ছাড়াও। আবার এটাকে হচ্ছে না একটু যে যখন বানানোর সময় যদি একটু লঙ্কা হাফ পিসে যদি আপনারা একটু দেন তাও ভালো হয়, কিন্তু আমি লঙ্কা ছাড়াই করেছি। লঙ্কা সবসময় সবাই পছন্দ করে না, খেতে চায় না, সেই কারণেই আমি এই দেখুন বন্ধুরা একবার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, ভালো, কতটা ভালো লাগছে দেখতে কালারটা। এর ভিতরে করে সব কটা তুলে তেল ঝরিয়ে নিলে বেশি ভালো হয় বন্ধুরা, ওই জন্য আমি এইটার ভিতরেই করে সবগুলো তুলে নিচ্ছি। তেলটা পুরো ঝরে গেছে, এবারে এই প্লেটটা তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে। বাকিগুলো বন্ধুরা ঠিক এইভাবে দেব, দিয়ে ভাজি করে নিতে হবে। তা এখনও অনেকটা আছে বন্ধুরা, তাই এইবার দুবার পরেও আর একবার থেকে যাবে। তো আমি তিনবারই ভাজি করে নেবো। প্রথমে একবার ভাজি করে নিচ্ছি, আর একবার আমি দিচ্ছি, আর এরপরে আর একবার ভাজি করে নিলে তিনবারেই হয়ে যাবে মনে হচ্ছে। তো যতটা করে দেওয়া যায় বন্ধুরা ততটাই ঠিক দিয়ে দিচ্ছি আমি, একটু ফাঁকা রাখবো না। আর এটা তো খাবার জিনিস, একটা সুন্দর একটা জিনিস, ওই জন্য সবাই খেতে চাইবে, ওই কারণেই আমি একটু বেশি করে ভাজি করেছি। তাই ভাজি করতে করতে কিছুটা খাওয়া যাচ্ছে ওদিকে, সেদিক সেগুলো তো দেখানো হচ্ছে না। তো এতটাই ভালো লোভনীয় লাগছে বন্ধুরা, সবাই খেতে চাইছে। তা প্লিজ বন্ধুরা, এত সুন্দর একটা ভিডিও আমি আপনাদেরকে উপহার দিলাম, প্লিজ তার জন্য আমার একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো একটু করে দেবেন আপনারা, দয়া করে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন বন্ধুরা। আর দয়া করে ভিডিও আপনারা অনেকেই দেখেন কিন্তু লাইক দেন না বন্ধুরা, দয়া করে লাইকটা দিয়ে দেবেন। তো এইগুলোই বন্ধুরা ঠিক একইভাবে উল্টে উল্টে নেব, নিয়ে সুন্দর করে ভাজি করে নেবো। এই দেখুন ভাজি হয়ে গেছে বন্ধুরা। যখন ভাজি হচ্ছিলো কতটা মনে হচ্ছিলো, হবার পরে দেখেন তেল যখন ফোটে তখন কিন্তু বোঝা যায় না যে তেলটা কতটা অত দেওয়া আছে কতটা নেই। এই দুবার তুলে নিচ্ছি বন্ধুরা, ঠিক এখনও আর একবারের আমার হবে, সেটা একদম পুরো ভর্তি করে দিয়ে দেবো।
তো আর একবার আছে, সেগুলোও এইভাবে দিয়ে দিচ্ছি। আর ভাজি করা হচ্ছে বন্ধুরা, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর মানে গন্ধ আর গ্রান, যেটা আপনারা বলেন এক একজন একরকম বলে। তো বন্ধুরা অনেক সুন্দর একটা গ্রান বেরোচ্ছে, যেটা মানে শুকে মানুষ ভাবছে যেতে পারে মেলা একটা কিছু সুন্দর জিনিস বানানো হচ্ছে, খাওয়ার জন্যই সবাই চলে আসছে। তা আপনি একবার যদি বানান তা আপনারও তাই মনে হবে বন্ধুরা, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর আপনার নিজের মতন করে এটা তো দেখলেন, একবার দেখলেই তো আপনি অবশ্যই বানাতে পারবেন। আর নিজের মতন করে বানিয়ে নিলে আরও একটু বেশি ভালো হয়। দেখুন এগুলোও ভাজা হয়ে গেছে বন্ধুরা, তিনবারই কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে তেলের থেকে এগুলোকে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু বন্ধুরা খুব বেশি তেল লাগে না, এগুলো শুধু একটু তেল বেশি দিয়ে ভাজতে হয়, কিন্তু তেল কিন্তু টেনে নেয় না, তেল আপনার যা সব থেকে যায়। এই দেখুন বন্ধুরা আমার সবগুলো ভাজি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে হচ্ছে, কত সুন্দর একটা ডিজাইন লাগছে দেখতে। অবশ্যই একটা ভেঙে তো আপনাদেরকে আবার দেখাতে হবে ভিতরে কতটা সুন্দর হয়েছে। এ দেখুন এটা আমি ভেঙে দেখাচ্ছি, এত কাশি পাচ্ছে বন্ধুরা কথা বলতে পারছি না। এটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিতরটা কিন্তু একদম কাঁচা নেই বন্ধুরা। আলু দিয়ে এরকম একটা জিনিস বানিয়ে খেলেই অনেক সুন্দর লাগে, অনেক মজা লাগে। আর বাইরে যদি বর্ষা হয়, বর্ষার দিনে তো এগুলো বানালে অনেক ভালো লাগে খেতে বন্ধুরা। তাহলে আপনারা অবশ্যই করে বাড়ি একবার বানিয়ে খাবেন, খেয়ে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন।